তো বন্ধুরা, যবে থেকে মোহনবাগান সুপার জায়ান্ট দল তাদের অন্যতম সেরা মিডফিল্ডার খেলোয়াড় গ্রেগ স্টুয়ার্টকে তাদের দল থেকে রিলিজ করে দিয়েছে, তবে থেকে কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট দলের মাঝমাঠ থেকে যে আক্রমণক ভাবটা উঠে আসে বা মাঝমাঠ থেকে যে খেলাটা তৈরি করে গ্রেগ স্টুয়ার্ট, সেটা কিন্তু নষ্ট হয়ে গেছে। এবং মোহনবাগান দল ইতিমধ্যে কোনো গ্রেগ স্টুয়ার্টের রিপ্লেসমেন্ট খেলোয়াড় হিসেবে কোনো খেলোয়াড়ই তাদের দলে সাইন করায়নি, যার কারণে কিন্তু একাধিকবার বিপদের মুখে পড়তে হয়েছে মোহনবাগান সুপার জায়ান্ট দলকে। কিন্তু বর্তমানে 27 বছর বয়সী পর্তুগিজের অ্যাটাকিং মিডফিল্ডার রুই পেড্রোকে দলে নেওয়ার জন্য ইন্টারেস্ট রয়েছে মোহনবাগান দলের বর্তমান নতুন কোচ সার্জিও লোবেরা, যার কারণে এই রুই পেড্রোর নাম ইতিমধ্যে ম্যানেজমেন্টকে জানিয়েছে। যেখানে এই রুই পেড্রো 4 কোটি টাকা মার্কেট ভ্যালু এবং বর্তমানে তিনি একজন ফ্রি এজেন্ট প্লেয়ার আছে এবং এই প্লেয়ারকে দলে নিতে কোনো রকম ট্রান্সফার ফিও লাগবে না মোহনবাগান দলের দিক দিয়ে। যেখানে এই খেলোয়াড়টি মাঝমাঠের সাথে সাথে লেফট উইঙ্গার এছাড়াও স্ট্রাইকার পজিশনেও খেলতে পারে, যেখানে লাস্ট 7টা ম্যাচে কিন্তু 3টে গোল করার পাশাপাশি একটা অ্যাসিস্টও আছে এই রুই পেড্রোর, যার কারণে কিন্তু এই রুই পেড্রোকে নেওয়ার জন্য বর্তমানে ইন্টারেস্ট দেখিয়েছে সার্জিও লোবেরা এবং ম্যানেজমেন্টকেও জানানো হয়েছে এই খেলোয়াড়টিকে দলে নেওয়ার জন্য আগামী মৌসুমের আগে। এখন দেখার বিষয় এটাই, মোহনবাগান ম্যানেজমেন্ট কী করে। তার কারণ প্রথমত সার্জিও লোবেরার প্রথম চয়েস হুগো বুমোস, কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট চাইবে না হুগো বুমোসকে ফেরাতে, যেখানে এর আগেও মোহনবাগান সুপার জায়ান্ট দলের হয়ে পারফরমেন্স করে গেছে হুগো বুমোস। কিন্তু হুগো বুমোস এফসি গোয়া এবং মুম্বাই সিটি এফসি দলের হয়ে যে পারফরমেন্সটা করেছে আইএসএলে, সেটা কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট দলে যোগ দিয়ে তেমন ভালো পারফরমেন্স করতে পারেনি, যার কারণেই মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট চাইবে হুগো বুমোসের থেকেও আরও ভালো মানের অ্যাটাকিং মিডফিল্ডার আগামী মৌসুমের জন্য মোহনবাগান দলে নিয়ে আসতে। আর সেই কারণের জন্যই কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট দলের প্রথম চয়েস থাকবে এই রুই পেড্রো, যেখানে এই রুই পেড্রোর বয়স অল্প হওয়ার কারণেও কিন্তু বেশি দিন মোহনবাগান সুপার জায়ান্ট দলের স্কোয়াডের হয়ে খেলতে পারবে এবং আরও ভালো পারফরমেন্সও দিতে পারবে। এখন দেখার বিষয় এটাই, মোহনবাগান সুপার জায়ান্ট দল কী করে, সার্জিও লোবেরার প্রথম চয়েস হুগো বুমোস নাকি এই রুই পেড্রোকে দলে নেয় মোহনবাগান দল। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও এবং তোমরা মোহনবাগান দলের অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে কোন খেলোয়াড়কে দেখতে চাও, হুগো বুমোস নাকি এই রুই পেড্রো, তা তোমাদের মতামত আমার ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ।